কবর দি ফেলাইয়ে। সাপ যেগুন আছিল, উনর উঅরদি সহ দি ফেলাইয়ে। কবর দেওয়ার পরে মানুষ ইবার পরিবার কইয়ে, বাবা, আঁরা তোঁয়ার স্বামীর লাই কবর গইজ্জি দে দেখিলাম দে কবরর মাঝে বেগ্গুন সাপ। ইবা দুনিয়ার মাঝে এন হন অপরাধ গইজ্জে, যার কারণে দুনিয়াত থাকতে জাহান্নামর টিকিট হাডি ফেলাইয়ে? বউয়ে হদ্দে, হদ্দে ভাই, হদিক্কিন অপরাধ গইজ্জে ন জানি, আঁই জানি দে দিলে এক্কান বড় অপরাধ গইজ্জে। কি? হদ্দে ইয়ান অইলদে মানুষর উপরে প্রতারণা, মানুষর উপরে ধোঁকাবাজি। কেন? হদ্দে আঁর জামাই আছিল দে ব্যবসায়ী। গেঁয়ো ব্যবসা গইত্তো গম। নিজর লাই চুরি গরি গেঁয়ো হদুন বস্তাত্তুন বাইর গরি, এর ভিতরে হদিন গাছর টুরা ভরি দিতো, যে মানুষে বুঝিত ন ফারে, হেইল্লা গরি দিয়ে। তে মানুষ আবার দাম ধরিয়ে বেচি ফেলাইতো। এই প্রতারণা ইয়ান গইত্তো দে আঁই সাক্ষী আছিলাম। কিতাবত লেখে দে, এই মানুষর লগে ধোঁকাবাজি গরন, মানুষর লগে প্রতারণা গরন, ব্যবসার মাঝে দুর্নীতি গরন, এই যারা এ ধরনর হাম গরিবো, ইতারার কবরর মাঝে সাপ হাজির অইবো। এ সমস্ত কর্মকাণ্ডত্তুন আল্লাহ আঁরারে হেফাজত গরুক। ছোট গরি হঅ না। বেশি ডর লাগে দি।
اللهم صل محمد نبينا. اللهم
نبينا. এই অন্ধকার কবর, ও দুনিয়ার মানুষ, যারার লাই যে খুশি অনর কষ্ট গরি, এত বড় ধোঁকা গরো, এত বড় প্রতারণা গরো, এত বড় ব্যবসার মাঝে তুঁই দুর্নীতি গইত্তো লাইগ্গো, মানুষরে ঠগাইতো লাইগ্গো, মানুষরে হাবাইতো লাইগ্গো, পরিবাররে হাবাইতো লাইগ্গো, পরিবাররে সম্পদ জোগাইতো লাইগ্গো, কবরর মাঝে সাপ উইট্টে দে এন সহজ, পরিবারত কিয়া গিয়ে না? কবরত সাপ উইট্টে দে সময় সাপে আমার বাপরে কেন কয়, আঁরা কবর আমি এখন কিয়া লাগবে না? কবর দেবে হচ্ছে না।
দুনিয়ার আপন হন, কবরর আপন হন। ও দুনিয়াওয়ালা, দুনিয়ার মায়াত ফরি আল্লাহর রসুল ন ভুলিও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে আদর্শটা দিয়ে, আদর্শ অনুযায়ী তুঁই চলাফেরা গরো, কবরর মাঝে রসুলর দিদার তুঁই ফাই ফেলাইবা। তুঁই রসুলর দেখা পাইবা, রসুলর চাই চাই সওয়ালর জবাব দিত ফারিবা। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দঅক। বাজি অল, এই ধোঁকা, প্রতারণা সম্পূর্ণভাবে হারাম। যারা এ ধরনর কাজর মাঝে পড়িব, ইতারা কবর যাই প্রচুর আযাব পায়। হযরত আমর ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা উগ্গা হাদিস রেওয়ায়াত গরে, কিতাবত লেখে দে, মদিনা শরীফর মধ্যে তারা ভাই বোন দুইজন, এক মাত্তুন ভাই বোন দুইজন আছে। ভাই অন্য জাগাত আছে, মা তেজে আরেক জাগাত আছে। বোন অসুস্থ, ভাই মাঝে মাঝে আইয়েরে সেবা গইত্তো। কিছুদিন পরে বোন মারা গিয়ে। মারা যাওয়ার পরে বোনরে দাফন গরি দিয়ে ভাই। দাফন গইত্তো যাই, ভাইয়ত্তুন হত টিঁয়া, আঁরার দেশত টিঁয়া, টিঁয়া হইলে তারা দিনার হয়, দেরহাম হয়, ইতার একটা সম্পদ কবরর মধ্যে ফরি গিয়ে। লইবল্লা খিয়াল নাই, মেডি চাপা দিয়ে রাখি। বাড়িত যাইয়েরে চার দে সম্পদ ইবা নাই। রে, ওই খেয়াল যদি কবর, কত কবরত ফরি গিয়ে দে, এই এতুন তার লইবল্লা মনত ন আছিল। এহন কি গরি তাই? মানুষ উগ্গা লইয়েরে, ফোঁড়া এক্কান লই, কোদাল এক্কান লই, মেডি সাফ গরি, ওই থইলে যিবা ফরি গিয়ে, ইবা লই ফেলাই। তো ভাইয়ে হদ্দে, মানুষ দাফন গইত্তে 40 কদম যাওয়ার পরে মুনকার নাকির আইয়ে বুলি কয়। আঁরা তো গোডা ঘরত গিয়ে বউত কদম গিয়ে, অবশ্যই এডে মুনকার নাকির আইস্যিল। আঁর বইনর অবস্থাগান কি? আঁরা এক্কান গরি সালাল্লাহ তুলিয়েনে চাই। চাই, খেয়াল গরি। অর্থাৎ আঁর বইন তো দাফন গইল্লে, ইবার কি অবস্থা? এক্কান আঁরা ঢাকনাগান খুলিয়েনে চাই।
তো মানুষ আর দিবে হদ্দে, তুই এক কিনারে থিয়াই থাক, আঁই যেহেতু নিজর ভাই, মার ফেডর ভাই, আঁই চাই। তারপর লেখে যে মানুষ ইবা যেত্তে বলে ঢাকনা আলগাইয়ে দেখে দে, ওই অন্ধকার কবর ইবার ভিতরে বইন বলে জাগা নাই, বলে চারিদিকে দাউ দাউ গরি অইন জ্বলে। তারপরে বল, নাউজুবিল্লাহ। তাড়াতাড়ি ঢাকনা চাপাই দি, মেডি চাপাই দি, সমান গরি দিয়েরে আনি। আচ্ছা, দি ভাই, বইনরে যদি এত দরদ থাইতো, আঁর বইনর গাত কেন অইন জ্বলে না, দুই এক বালতি ফানি মারিয়ে না, মারি দিত না? অনরা ফারিবেন না? ফারিবেন, পারলাম না, না মাতে। এই কবরস্থানর মাঝে যদি আল্লাহ না করে, হলে কি আল্লাহ দিয়ে লাখ দিল বোন যাইয়ে না ফানি ঢালি পারিব না? কিয়া? এরন হনে ধরাই দিয়ে দে? আল্লাহর পক্ষত্তুন আযাব। নাকি দুনিয়াত হনে কেউ অইন ধরাই দিয়ে? অমুক মরি গিয়ে, ইবাল্লা আরো দুশমনি আছে, লাইক করে দিলে চলে মারি, কবরর ভিতরে যাইতে ফোড়া দিবে, পারিব না? বলে, অপরাধ করলে আল্লাহ আমাদের আহকামুল হাকিমিন আঁই আছি তো খোদা। বিচার আঁই না করছো। ভাই, সারাল্লাহ চাপাই দি, মেডি চাপাই দি ঘরত আইয়ি। বড় মজার ব্যাপার, ঘরর মাঝে আইয়েরে নিজর আম্মা জানরে ডাকি, ও মা জননী, আঁই হনদিন আঁর বইনরে শাসন ন গরি। আঁর বইনরে বেশি আদর গইত্তাম। আঁর ভাই বইনর আদর এগিন চলে দে দুনিয়ার জমিনর উঅরে। মেডির ভিতরে গেলে ভাই বইনর হনো আদর নাই, ঠিক কি না? ভাই বইনর আদর বেগ্গিন শেষ, মা বাবার আদর শেষ, ফুজিয়র আদর শেষ, দুনিয়ার সম্পর্ক বেগ্গিন শেষ। ও আম্মা জান, আঁর বইনরে হনদিন বড় ধরনর গলার আওয়াজ গরিয়েরে ডাক ন দি, শাসন ন দি, মন হারাপ গরিবো বলি। আঁর বইনর কবর দঅনর ফরে আঁই চাইলাম দে, আল্লাহর পক্ষত্তুন আঁর বইনর কবরর মাঝে বেশি বেশি আযাব চলে। ও মারে, আঁর বইনে দুনিয়ার মাঝে হন অপরাধী আছিল, হন পাপ গইত্তো দে, হন কারণে আঁর বইনর কবরর মাঝে আযাব চলে, আঁরে এক্কানা গরি বুঝাই হঅ না। আঁরে এক্কানা গরি বুঝাই হঅ না, আঁর বইনর অপরাধগান কি? এই অপরাধ ইয়ান যদি তুঁই ভালা গরি আঁরে বুঝাই হইলে, আঁই দুনিয়ার মানুষ অলরে বুঝাই বুঝাই এনে হইয়ুম, যেন আর আর কেউ এন্ডিল্লা অপরাধ ন গরে ফান, তারা মইল্লে কবরত আগুনত্তুন বাঁচে ফান। আঁর ভাইয়ে দুনিয়ার বেগ্গুনরে হই দিয়ুম, আঁরে এক্কানা গরি হঅ না। মায়ে হদ্দে, ও ফুত, তোঁয়ার বইনরে যদি তুঁই আসলে মহব্বত গরিতা, তোঁয়ার বইনে যেতাইল্লে চলে দেশর মাঝে তুঁই শাসন গরিতা। ও ভাই বন্ধু অল, বাফর চাচা অল, অনরার স্ত্রীরে যেত্তে বেশ মহব্বত গরিবা, বেশি বেশি আদবর লাই, ফর্দার লাই শাসন গরিবা, নিজর জেরফুয়ারেও বেশি বেশি মহব্বত গরিবা, ফর্দার লাই শাসন গরিবা, আদবর লাই শাসন গরিবা। মা যখন ইবে ভাইয়রে বুঝায় দে, ও ফুত, তোঁয়ার বইনত্তুন দুইয়ান বেশি বেশি হাসলত খারাপ আছিল। এক্কান ইবে যেত্তে নামাজর সময় অইতো, ভালোভাবে উজু ন বানাইতো, তাড়াহুড়া গরি উজুর ফানি দিয়েরে ন দে, ফরিগেরে ন ফরে, তাড়াতাড়ি উজু বানাইয়েরে নামাজ ফরিতো, এগিন অনরা আল্লায় ভালা জানে। আর এক্কান খাসিয়ত খারাপ আছিল দে, তোঁয়ার বইন ইবে মানুষর দুয়ারে দুয়ারে হান লাগাইয়েনে, মানুষর গোপন হতা ফুনি ফুনি আরেকজনরে লাগাই দিয়েনে হইজ্জা বাজাই দিতো। ইবারে হদে শরীয়তর পরিভাষা চুগলখুরি। আবার যারা এ ধরনর চুগলখুরি গরিবো, এ ধরনর খাসিয়ত থাইবো, ইতারা মরিলে তারার কবরত দাউ দাউ গরি আগুন জ্বলিবো।